আমাদের সমাজে ভরি ভরি অন্যায় রয়েছে। আমার গ্রামে, আমার মহল্লাতে, আপনার পরিবারের মধ্যে আজকে ভরি ভরি অন্যায়ের সাথে মানুষ জড়িত রয়েছে। শুধু গ্রামের ইমাম একাই পারবে না, আমার মতো একজন আলেম যদি চায় কখনো পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আমার বান্দা, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। হে আমার বান্দা, তোমাদের মধ্যে এমন একটি জামাত থাকা দরকার, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা দরকার, যে জামাত বেঁধে, দল বেঁধে মানুষকে মূল কল্যাণের দিকে আহ্বান করবে এবং মানুষকে সতের দিকে উপদেশ দেবে এবং অসৎ থেকে, মুনকার থেকে মানুষকে বিরত রাখবে। এরাই হয়ে গেল সফল কাম। ব্রাদার ইন ইসলাম, তাহলে আয়াতের মধ্যে এটাই আমরা বুঝতে চাইছি, সমাজ থেকে আজকে অন্যায়কে আমরা ছাড়তে পারি না। আজকে সমাজের মধ্যে ভরি ভরি অন্যায় আজকে যুক্ত রয়েছে। আজকে সমাজের মধ্যে প্রতিটি বাড়িতে মানুষ মুনকারের সাথে জড়িত রয়েছে, কিন্তু সমাজের লোক আজ পর্যন্ত দায়িত্ব নিতে পারেনি। আজ পর্যন্ত সিমরা হোক না কেন, মালিহর হোক না কেন, এই লোকগুলো আজ পর্যন্ত জমাত বেঁধে, দল বেঁধে এরা ক্যাম্পিং করতে পারেনি। এর জন্য আজ পর্যন্ত মানুষকে অবৈধ থেকে নিয়ে আসা যেতে পারে না। আজ পর্যন্ত দলবদ্ধ হতে পারেনি। পেরেছে কি না? ভোটের সময় ফের দেখবেন কত ক্যাম্পিং চলবে। টিএমসি, কংগ্রেস, সিপিআইএম যত পার্টি রয়েছে, এরা দলবদ্ধভাবে অমুকের বাড়িতে যেতে হবে, অমুকের বাড়িতে অমুক পার্টি গিয়েছে, ওই ওকে এত টাকা দিয়েছে, এত টাকা ওকে দিয়েছে, টিবল দিয়েছে, আমাদের যেতে হবে। যদি আমরা না যাই তাহলে ওই ভোটটা আমাদের বাক্সে পড়বে না। তখন মানুষ দলবদ্ধ হয়ে রাত জেগে জেগে ক্যাম্পিং করে মানুষের ভোটকে জোগাচ্ছে। আর আজকে যেটা তোমার মূল্যবান জিনিস, যেই জিনিসটা যদি আজকে প্রতিটি মানুষের দায়িত্ব রয়েছে, আজকে সমাজের মধ্যে, আমার পরিবারের মধ্যে, আমার গ্রামের মধ্যে মানুষ অন্যায়ের সাথে জড়িত, আজ পর্যন্ত দলবদ্ধভাবে আমি গ্রামের সমাজের মানুষকে পরিবর্তন করাতে পারলাম না। প্রতিটি মানুষ আমরা দায়িত্বশীল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রতিটি মানুষ আজকে দায়িত্বশীল। প্রতিটি মানুষকে কাল কিয়ামতের মাঠে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তুমি সিমরাহার একজন ছিলে বুদ্ধিজীবী, তুমি সিমরাহার ছিলে একজন সামাজিক লোক। তুমি সিমরাহার ছিলে একজন মাস্টার, তুমি সিমরাহার ছিলে একজন ডাক্তার, তুমি সিমরাহার ছিলে একজন মৌলানা সাহেব। তুমি সমাজকে, তোমার গ্রামকে, তোমার জামাতকে অন্যায় থেকে কত দূর তুমি সরিয়ে নিয়ে এসেছো, সেই সম্পর্কে কাল কিয়ামতের মাঠে প্রতিটি মানুষকে জিজ্ঞাসা করা হবে। যদি আমরা তার উত্তর যথাযথভাবে দিতে না পারি, তাহলে সেদিন আমার নাঙল চলবে না, সেদিন আমার হাল চলবে না। ওই জন্য সময় রয়েছে। আজকে আমরা বুদ্ধিজীবী, আজকে আমরা শিক্ষিত ব্যক্তিগণ, আজকে আমার পরিবারের মধ্যে, আমার ছেলের মধ্যে, আমার বৌমার মধ্যে, আমার জামাতের মধ্যে, আমার গ্রামের মধ্যে মানুষ আজকে অন্যায়ের সাথে জড়িত, আজ পর্যন্ত সমাজের লোককে আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারলাম না। সেই কিন্তু সমাজের মধ্যে কুপ্রথা, কুসংস্কার এত রয়েছে, সেইগুলো নিয়ে আমরা প্রতিবাদ করি না। ব্রাদার ইসলাম করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমার আপনার রক্ত রয়েছে, আমার ক্ষমতা রয়েছে, বাহুবল রয়েছে, ততক্ষণ পর্যন্ত সমাজের মধ্যে যত অন্যায় রয়েছে সেইগুলো থেকে মানুষকে দূরে সরিয়ে নিয়ে আসতে হবে। কিন্তু একাই সম্ভব নয়, পারবেন না। একজন আলেম যদি একাই চায় পাইবে না, পারবে কি? পারবে না। এই যদি সিমরাহার ইমাম যদি গতকালকে ঘোষণা করে জুমা মসজিদে দাঁড়িয়ে যে সিমরাহার যতগুলো লোক আজকে মালিহর স্ট্যান্ডে গিয়ে ক্যারাম বোর্ড খেলছে, লাটারি খেলছে, মদ পান করছে, সমস্ত লোককে যদি গিয়ে বলে যে তোমাদেরকে সমাজ থেকে বহিষ্কার করা হলো, তোমাদেরকে এক ঘরে করে দেওয়া হলো, তাহলে ওই আলেমকে তার পরাদিন সেই জামা মসজিদ থেকে, সিমরাহা থেকে তাকে ত্যাগ করাবে। মৌলানা সাহেব, তুমি এত বড় কথা কেন বললে? যদি ফের ওই মাওলানার পিছনে গ্রামের সর্দার, গ্রামের মরল, গ্রামের প্রধান, গ্রামের মেম্বার, যারা শিক্ষিত ব্যক্তিগণ, বুদ্ধিজীবী যারা রয়েছে, যাদের বাহুবল রয়েছে, যাদের কথা শুনে সমাজ আজকে চলে, ওই লোকগুলো যদি ওই মাওলানার পিছনে থাকে, তাহলে মাওলানা যদি বলে জুমাতে, তাহলে কোনো অসুবিধা হবে না। মানুষ আস্তে আস্তে পরিবর্তন হবে, ওইগুলোকে লাঞ্ছিত মনে করবে, সেই ক্যারাম বোর্ড খেলাকে, লটারি খেলাকে, মদ পান করাকে, মিথ্যা কথা বলাকে, অবৈধভাবে মানুষের সাথে, নারীর সাথে মিলামেশা থেকে তারা বিরত থাকবে, যদি সেই সমাজের মধ্যে সবাই যদি থাকে। আর যদি না থাকে কি অবস্থা হবে?
ব্রাদার ইন ইসলাম, কি অবস্থা হবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস, হাদিসের রাবি হচ্ছেন নোমান বিন বাশির। আল্লাহ রসুল বলছেন, উদাহরণ সহ বলছে, কি বলছেন? যে আমার উম্মতের মধ্যে বুদ্ধি রয়েছে, জ্ঞান রয়েছে, সম্পূর্ণ তার ব্রেন কাজ করছে, অথচ তার সামনে অন্যায় হচ্ছে, তার অন্যায়ের প্রতিবাদ করে না, তারা কিভাবে ধ্বংস হবে? শুধু একটা ইমাম ধ্বংস হবে না, সিমরাহার শুধু সর্দার মরল ধ্বংস হবে না। আমাদের মধ্যে যখন করোনা ভাইরাস এসেছিল, শুধু কি সিমরাহাকে চিহ্নিত করে এসেছিল, না মাওলানা আকবরের বাড়িকে চিহ্নিত করে এসেছিল? আসেনি। করোনা ভাইরাস এসেছিল, কোভিড এসেছিল, প্রতিটি গ্রামে, প্রতিটি গ্রামে, প্রতিটি লোকের বাড়িতে, প্রতিটি মানুষের কাছে এসেছিল। তাহলে আজকে আমার বুদ্ধি রয়েছে আর সমাজের মধ্যে অন্যায়ের সাথে মানুষ জড়িত আছে, আজকে মানুষকে সেখান থেকে আমরা মারুফের দিকে নিয়ে আসতে পারলাম না। শুধু ওই মানুষটাই একাই ধ্বংস হবে না। আজকে আপনি 5 ওয়াক্ত নামাজ কায়েম করছেন, আপনার স্ত্রী পড়ে না, আপনার বৌমা পড়ে না, আপনার ছেলে পড়ে না, তাহলে ওই জায়গাতে সেদিন আপনাকেও জবাব দিতে হবে। যদি কোনো আজাব মানুষের মধ্যে আসে, ওই আজাবের মধ্যে শুধু আপনার ছেলে, আপনার বৌমা ধ্বংস হবে না, ওই আজাবের সাথে সাথে ওই শ্বশুরকে, ওই বাবাকে, ওই হেড অফ the family যারা রয়েছে, সমস্ত মানুষকে সেদিন ধ্বংস করে দেওয়া হবে। আল্লাহ রসুল কি বলছেন? যে উদাহরণ দিয়ে বলেছেন, হে আমার উম্মত, ধরে নাও সমুদ্রের মধ্যে এমন কোন নৌকা রয়েছে, এমন কোন গাড়ি রয়েছে, এমন কোন পানি জাহাজ রয়েছে, সেই পানি জাহাজটা এক নয় দুই তলা রয়েছে এবং কিছু পরিমাণ লোক লাটারির মাধ্যমে এক তলায় গেল, আর কিছু পরিমাণ মানুষ কিন্তু লাটারির মাধ্যমে নিচে তলায় আসলো। দুই পক্ষ মানুষ, দুই তলাতে মানুষ কিন্তু বিভিন্ন হয়ে গেল। কিন্তু ব্রাদার ইসলাম, আমি আপনাকে এটাই বোঝাতে চাইছি, যারা লাটারির মাধ্যমে উপর তলায় গিয়েছিল, স্থান নিয়েছিল, ওদের কোনো অসুবিধা নাই। ওরা যদি জলপান করে, যত প্রকারের তাদের সুযোগ সুবিধা রয়েছে, কিন্তু নিচু তলায় যারা রয়েছে ওদের কিন্তু নাই। কিন্তু এদের কাছে যখন জল খাওয়ার ব্যবস্থা ছিল, জল যখন শেষ হয়ে গেল, আর জলের ব্যবস্থা নাই, তারা কি করলো? উঁচু তলার কাছে বারবার গিয়ে তারা আবেদন জানাচ্ছে, এ আমার ভাইরা, তোমরা আমাকে জল দাও। আমি গেলাম, মাওলানা গেল, এই করতে করতে কয়েকবার যখন প্রতিবার আমরা যেতে আছি, তখন উপর তলার ব্যক্তিরা বলছে, তোমরা বারবার আমাদের কাছে জল চাইতে আসছো, আমাদের আর ভালো লাগে না। তখন উঁচু তলার লোক কিন্তু নিচু তলাকে আর জল দিতে চাইল না। তখন নিচু তলায় যারা রয়েছে ওরা এটাই বলল, আমরা আর তোমাদের কাছে জল চাইতে যাব না, আমাদের আর দরকার নাই। আমরা কি করব, আমাদের নিচু তলায় রয়েছি, এই নিচু তলায় থেকে এই নৌকাকে, এই পানি জাহাজকে আমরা কুড়ালি দিয়ে ছিদ্র করে দেব, আর ওখান থেকে জল উঠতে আরম্ভ করবে, ওই জলকে ধরে ধরে আমরা পান করব, আর কখনো তোমাদের কাছে আমরা জল চাইতে যাব না। ওরা ওটাই করলো। সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে। ওরা ওটাই করলো যে তোমাদের কাছে আর আমরা জল চাইতে যাইব না। নিচু তালাকে ছিদ্র করে ওখান থেকে জল উঠতে আরম্ভ করলো। এবার বলুন, ওই যে ছিদ্র করলো কুড়ালি দিয়ে, ওই নিচুতলা ছিদ্র করার কারণে সেই তো পানি জাহাজ ডুবে যাবে। শুধু কি নিচে তালা ডুববে না উপর তালা যারা রয়েছে ওরাও ডুববে? দুই পক্ষই ডুবে যাবে, কেউ বাঁচবে না। তাহলে আমাদের সমাজের এই অবস্থা, আমার ছেলে, আমার গ্রামের লোক, আমার জামাতের লোক আজকে অন্যায়ের সাথে, মুনকারের সাথে জড়িত রয়েছে, আমরা আজ পর্যন্ত বাধা দিলাম না, তাকে প্রতিবাদ করলাম না, মিষ্টি ভাষী হয়ে বললাম না। এমন পর্যন্ত আল্লাহ রসুল বলেছেন, আগে হাত দিয়ে বাধা দাও, তাকে মিষ্টি ভাষী হয়ে বলো, তারপরেও যদি তারা না শুনে তাহলে অন্তর থাকে তাকে তাদেরকে ঘৃণা মনে করো, তোমরা হচ্ছে ঘৃণিত ব্যক্তি। এত বলা।